ওভেন ছাড়া ডিম ছাড়া খুবই সহজে সিলভারের হাঁড়িতে চকলেট কাপ কেকটি বানিয়ে নিন। আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সুস্বাদু রান্নাঘর অ্যান্ড ব্লগ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু চকলেট cake খেতে খুবই পছন্দ করে, আর খুবই কম সময়ে খুবই সহজভাবে মিক্সারের জারে আপনাদের এই কেকটা বানিয়ে দেখাবো। আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। তো মিক্সারের জারে প্রথমে এক কাপ চিনি দিয়ে চিনিটাকে ডাস্ট করে নিতে হবে। তো খুব মসৃণ করে দেখুন চিনিটাকে পেস্ট করে নিয়েছি। তারপরে এখানে দিয়ে দিচ্ছি এক কাপ দুধ। দুধটা দিয়েও মিশিয়ে নিতে হবে। তো মিক্সিটা অন করে দুধটা মিশিয়ে নিচ্ছি। দুধটা মেশানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক কাপ সাদা তেল। সাদা তেলটা দিয়েও মিশিয়ে নেব। তো সাদা তেলটা দিয়ে মিশিয়ে নিলে এখানে একটা লিকুইড টাইপের ব্যাটার রেডি হয়ে যাবে। দেখুন, তো এইভাবে লিকুইডটা একটা অন্য পাত্রে ট্রান্সফার করে নিচ্ছি। এরপর এখানে আমি দিয়ে দেবো দু কাপ ময়দা, আর তার সাথে আমি দিয়ে দেবো half cup cocoa powder. Cocoa powder কিন্তু বেশি ব্যবহার করবে না, তাহলে কিন্তু cake তেতো হয়ে যেতে পারে বা কালারটাও অনেকটা ডার্ক হয়ে যাবে। এরপর এখানে দিয়ে দিয়েছি বেকিং সোডা আর বেকিং পাউডার হাফ চামচ করে দিয়ে দিয়েছি। এরপরে খুব ভালো করে দেখুন ডান দিক করেই ঘুরিয়ে নিচ্ছি। অল্প একটু দুধের প্রয়োজন হয়েছিল তো আর একটু দুধ দিয়েছি। দুধ দিয়ে একটা লিকুইড টাইপের ব্যাটার রেডি করে নিতে হবে। দেখুন আমি কিন্তু ডান দিককেই একইভাবে ঘোরাতে আছি, একই সাইডে এইভাবে ঘুরিয়ে নিয়ে একটা খুব মসৃণ ব্যাটার রেডি করে নিতে হবে। তো এরকম একটা ব্যাটার রেডি করে নিয়েছি। তারপরে এখানে আমি নিয়ে নিয়েছি কাপ, কাপগুলোকে সাজিয়ে দিচ্ছি। এরপরে ব্যাটারটাকে দিয়ে দেবো। হাফ কাপ করে ব্যাটারটা দিয়ে নেবেন, চামচের সাহায্যে দিয়ে নেবেন। আমি এই ব্লেন্ডারটার সাহায্যেই কাপগুলো ভরে নিচ্ছি। তো এইভাবেই প্রত্যেকটা কাপকে ভরে নেব। হাফ কাপ করে দিতে হবে, কারণ এটা ফুলে উঠবে। তো এইভাবে প্রত্যেকটা কাপ ভরে নিয়ে একটা থালার মধ্যে আমি তুলে নিচ্ছি। আর এভাবে একবার করে একটু ঝাঁকিয়ে নিয়েছি। তো আমার একটু বেশি পরিমাণেই ভরা হয়ে গেছে, আপনারা কিন্তু হাফ কাপ করে দিয়ে নেবেন। এরপরে গ্যাসের চুলায় একটা সিলভারের হাঁড়ি বসিয়ে দিয়েছি, ফ্রি হিট করে নিতে হবে। তারপরে এখানে দিয়ে দিয়েছি লবণ। লবণটা দিয়ে একটু এইভাবে সাজিয়ে নিয়েছি। তারপরে এখানে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। তারপরে থালাটা বসিয়ে দিচ্ছি।
মাছ ফাছ রেখে দিয়ে কেমন
এরপরে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট বেক করতে হবে।
রেখে দিয়ে গরু।
তো দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে কেকগুলো ফুলেছে। আমি দেখে নিচ্ছি, কিন্তু cake একটুও লেগে নয়, পারফেক্টভাবে কেকটা রেডি হয়ে গেছে। এরপরে ঠান্ডা করে নিয়ে নামিয়ে নিলে আমাদের খুবই সুস্বাদু cake রেডি হয়ে যাবে। আশা করি আপনাদের বুঝতে অসুবিধে হয়নি। অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।